নমস্কার বন্ধুরা, welcome back to Bengali Heshel. বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি পার্শে মাছ আলু বেগুন দিয়ে ঝোল। তাহলে বন্ধুরা দেখুন, আমি এখানে কিছু পার্শে মাছ নিয়ে নিয়েছি। প্রথমেই মাছগুলোতে ম্যারিনেট করে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো। তো নুন হলুদ দিয়ে মাছটাকে আমি প্রথমে ম্যারিনেট করে নেব। বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, পুরো ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি এই রেসিপিটি কীভাবে তৈরি করছি। তো দেখুন, মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে। তো মাছের ঝোলের সাথে আমি নিয়ে নিয়েছি এখানে দেখুন আলু। আমি এখানে আলুগুলোকে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি বেগুন, একটি টমেটো, একটি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর চারটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এবার আমি গ্যাসের কাছে চলে যাব। গ্যাসে একটি কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। কড়াই গরম হতে এখানে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি এই রেসিপিটি সর্ষের তেলে তৈরি করব। তো দেখুন, সর্ষের তেল গরম করতে দিয়ে দিলাম। এবার তেলটি গরম হলে আমি এখানে মাছগুলোকে ভেজে তুলে নেব। এখানে আপনারা সাদা তেলও ইউজ করতে পারেন। তো দেখুন, তেল গরম হয়ে গেছে। আমি এবার অল্প অল্প করে মাছ দিয়ে মাছগুলোকে আমি ভেজে তুলে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজবো না, পার্শে মাছ খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন হয় না, হালকা করে ভেজে নিলেই মাছের টেস্টটা ভালো থাকে। তো মাছগুলোকে আমি উল্টে দিচ্ছি। বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, চ্যানেলটি যদি এখনও পর্যন্ত আপনাদের সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাতে আমি যখনই নতুন নতুন কোনো ভিডিও আপলোড করবো, ভিডিও নোটিফিকেশানটি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আমার আগের মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি আবারও বাকি মাছগুলোকে দিয়ে ভেজে তুলে নেব। আর আমার চ্যানেলে পুরনো বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো মাছগুলোকে আমি উল্টে পাল্টে এইভাবে ভেজে তুলে নিচ্ছি। তো এবার আমি মাছগুলোকে তুলে নেব। তুলে নিয়ে আমি এই তেলের মধ্যেই দিয়ে দেব বড়ি। তো দেখুন বন্ধুরা, আমি এখানে কয়েক কতগুলো বড়ি দিয়ে দিয়েছি। বড়িগুলোকে আমি হালকা লাল করে ভেজে তুলে নেব।
বড়িগুলো লাল হয়ে গেছে, এবার আমি বড়িগুলোকে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো বেগুন। আমি বেগুনগুলোকে আগে একটু ভেজে নেব, তাতে কী হবে, যখন আমি ঝোলের মধ্যে বেগুনগুলো দেবো তখন বেগুনগুলো ভেঙে যাবে না, এইভাবেই গোটাই থাকবে। তার জন্য বেগুনগুলোকে আমি আগে একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। দিয়ে দিলাম নুন আর দিয়ে দেবো হলুদ। দিয়ে বেগুনগুলোকে লাল করে ভেজে নেব। আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও এই রেসিপিটি ভালো লাগবে। আমাদের সবসময় বেশি মশলাওয়ালা জিনিস খেতে ভালো লাগে না, তখন আমাদের ইচ্ছে হয় একটু পাতলা কিছু খেতে। সেই সময় কিন্তু আমরা এই ধরনের রেসিপি অনায়াসেই তৈরি করে নিতে পারি। আর এতে কিন্তু এমন কিছু মশলাপাতি কিছুই পড়বে না। আমি জিরে দিয়ে আর একটি পেঁয়াজ দিয়ে আমি রেসিপিটি তৈরি করব। তো দেখুন বন্ধুরা, এখানে বেগুনগুলো আমার ভেজে ভাজা হয়ে গেছে, আমি বেগুনগুলোকে তুলে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য গোটা জিরে আর শুকনো লঙ্কা। আমি এখানে কোনো বাটা মশলা দেব না। এবার জিরে আর শুকনো লঙ্কাটা ফোড়ন রেডি হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও হালকা ভেজে নেব। আর দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছিলাম, কাঁচা লঙ্কাগুলোকেও একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে হালকা নাড়াচাড়া করেই আমি এখানে দিয়ে দেবো আলু। আলুগুলোকেও দিয়ে দিলাম। পেঁয়াজগুলো এখানে খুব বেশি ভাজার প্রয়োজন হবে না, যেহেতু আলুগুলোকে আমি ভাজবো তো একই সঙ্গে আলু এবং পেঁয়াজগুলো ভাজা হয়ে যাবে। তো প্রথমেই আমি নুন দিচ্ছি না, একটুখানি ভেজে নেড়ে চেড়ে নিলাম, তারপরে আমি নুন দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে আমি পাঁচ মিনিট মতো ভেজে নিয়েছিলাম, তারপরে নুন দিলাম। এবার নুন দিয়ে আরও ভালোভাবে আমি ভেজে নেব। তো দেখুন, নুন দেওয়ার পরে আমি আরও পাঁচ মিনিট ভেজে নিয়েছিলাম, নিয়ে আমি এখানে টমেটোটা কেটে দিয়ে দিলাম। এবার আমি বাকি মশলা দেব। এখানে আমি দিয়ে দেবো হলুদের গুঁড়ো ওয়ান টেবিল স্পুন। আমি এখানে হলুদের গুঁড়ো দিলাম। দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন জিরের গুঁড়ো, দিয়ে দিলাম হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত মশলাগুলোকে আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, নিয়ে আমি এখানে দিয়ে দেবো গরম জল। তার জন্য আমি গরম জল রেডি করে নিয়েছি। দেখুন, আমি এখানে গরম জলটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ আমি এইভাবে ফুটিয়ে নেব। তার আগে আমি এখানে দিয়ে দেবো বড়ি আর ভেজে রাখা বেগুন। এইভাবে বড়ি দিয়ে মাছের ঝোল রান্না করলে কিন্তু মাছের ঝোলের স্বাদটা বেশ টেস্ট হয় আর খেতে অনেক সুন্দর একটা সেন্ট বেরোয় এখান থেকে বড়ির। তার জন্য বড়ি দিয়ে রান্না করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো দেখুন, আমি আলু বড়ি দিয়ে এবং বেগুন দিয়ে আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছিলাম। আমার এখানে আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে মাছগুলোকে দিয়ে দিলাম। মাছ দিয়ে আমি আবারও পাঁচ মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। দেখুন, আমার মাছের ঝোল কিন্তু রেডি হয়ে গেছে। এই যে আলু বড়ি সব কিছুই মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। মাছের ঝোলটা আমার রেডি হয়ে গেছে। আমি যেহেতু এটা ঝোল ঝোলই রাখবো, তার জন্য আমি এখন এটা গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো, দিয়ে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। তাহলে পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো পরবর্তী কোনো নতুন নতুন ভিডিও নিয়ে। তাহলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এই পর্যন্তই।